প্রিয় বন্ধুরা, medicine review in bangla চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা। আজকে আমরা আলোচনা করব জন্ম বিরতিকরণ পিল Rosen twenty eight tablet নিয়ে। Rosen twenty eight tablet নিয়ে আজকে আমাদের আলোচনায় থাকবে ট্যাবলেটটি প্রস্তুতকারক কোম্পানির নাম, ট্যাবলেটটি কেন ব্যবহার করা হয়, কিভাবে সেবন করতে হবে, দাম কত, পার্শ্ব প্রতিক্রিয়া কী এবং কী কী সতর্কতা অবলম্বন করতে হবে। Rosen 28 ট্যাবলেটের ব্যবহার বিধি সম্পর্কে পুরোপুরি জানতে আমাদের পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর যদি আগে সাবস্ক্রাইব করে থাকেন তবে অসংখ্য ধন্যবাদ। Rosen 28 ট্যাবলেটের পরিচয়। Rosen 28 ট্যাবলেটটি জন্ম নিয়ন্ত্রণকারী পিল। ট্যাবলেটটি প্রস্তুতকারক কোম্পানির নাম incepta Pharmaceuticals. প্রতিটি Rosen 28 প্যাকেজে আঠাশটি ট্যাবলেট আছে। এই আঠাশটি ট্যাবলেটের মধ্যে একুশটি হালকা হলুদ রঙের এবং সাতটি সাদা রঙের প্লাসিবো ট্যাবলেট। Rosen 28 ট্যাবলেটের কাজ: গর্ভাবস্থা প্রতিরোধের জন্য জন্ম বিরতিকরণ পিল হিসাবে ব্যবহৃত হয়। এটি চতুর্থ প্রজন্মের জন্ম নিয়ন্ত্রণ পিল। Rosen 28 জন্ম নিয়ন্ত্রণ করতে অধিক কার্যকরী এবং এটি খেলে ওজন বৃদ্ধির ঘটনা ঘটে না। জন্ম নিয়ন্ত্রণের পাশাপাশি ব্রণ ও মুখের অবাঞ্ছিত লোমের চিকিৎসায় কার্যকরী। Rosen 28 ট্যাবলেটটি খাওয়ার নিয়ম: সর্বাধিক গর্ভনিরোধক কার্যকারিতা পেতে অবশ্যই Rosen 28 প্যাকেজের নির্দেশিত ক্রম অনুযায়ী এবং প্রতিদিন একই সময়ে গ্রহণ করা উচিত। বিশেষত সন্ধ্যার খাবারের পরে বা শোবার সময় এই ট্যাবলেট গ্রহণ করা উচিত। ভুলে যাওয়া রোধ করতে আপনার মোবাইল ফোনে অ্যালার্ম দিয়ে রাখতে পারেন, এতে ভুলে যাওয়ার সম্ভাবনা কমে যাবে। একটানা আঠাশ দিন ধরে প্রতিদিন একটি করে ট্যাবলেট খেতে হবে। বর্তমান প্যাকটি সম্পূর্ণ শেষ হওয়ার পরের দিন থেকে পরবর্তী প্যাক শুরু করতে হবে। আপনি যদি গর্ভনিরোধের জন্য Rosen 28 গ্রহণ করার সিদ্ধান্ত নেন তাহলে আপনার পরবর্তী মাসিক শুরু হওয়ার জন্য অপেক্ষা করতে হবে। আপনার ঋতুস্রাবের প্রথম দিন থেকে Rosen 28 ট্যাবলেট প্যাকের উপরের সারির কর্নারের তীর চিহ্ন দেওয়া এবং শুরু লেখা প্রথম হালকা হলুদ রঙের ট্যাবলেটটি শুরু করতে হবে। তীর চিহ্ন বরাবর প্রতিদিন একটি করে হালকা হলুদ রঙের ট্যাবলেট গ্রহণ চালিয়ে যেতে হবে। একুশ দিনের জন্য একুশটি হালকা হলুদ রঙের ট্যাবলেট খাওয়ার পর পরবর্তী সাত দিনের জন্য প্যাকের শেষ সারি থেকে প্রতিদিন একটি করে সাদা প্লাসিবো ট্যাবলেট গ্রহণ করতে হবে। সাদা ট্যাবলেট খাওয়ার সময় আপনার মাসিক শুরু হওয়ার সম্ভাবনা বেশি। সাদা ট্যাবলেট গ্রহণ করা বন্ধ করবেন না। সাদা ট্যাবলেট সাত দিনের জন্য গ্রহণ করলে আপনার ট্যাবলেট গ্রহণের রুটিন ঠিক রাখতে সাহায্য করবে। সাতটি সাদা ট্যাবলেট শেষ করার পরে অন্য Rosen 28 প্যাক থেকে হালকা হলুদ রঙের ট্যাবলেট নেওয়া শুরু করুন এবং যতদিন আপনি গর্ভবতী হতে না চান ততদিন ট্যাবলেটটি খাওয়া চালিয়ে যান।
পার্শ্ব প্রতিক্রিয়া এবং সতর্কতা। প্রাথমিক পর্যায়ে কারো কারো ক্ষেত্রে মাথা ঘোরা, মাথা ব্যথা, বমি বমি ভাব, আন্তঃমাসিক রক্তপাতের মতো পার্শ্ব প্রতিক্রিয়া অনুভূত হতে পারে। নিয়মিত গ্রহণ করলে এই ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া সাধারণত দুই থেকে তিন মাস পর চলে যায়। যদি দুই তিন মাস পরে পার্শ্ব প্রতিক্রিয়া চলতে থাকে তবে একজন ডাক্তারের সাথে পরামর্শ করতে হবে। মৌখিক গর্ভনিরোধক ট্যাবলেট শুরু করার পরে যদি মাইগ্রেন, দৃষ্টিশক্তি বা কথাবার্তায় পরিবর্তন, অস্বাভাবিক ব্যথা বা পা ফুলে যাওয়া, তীক্ষ্ণ বুকে ব্যথা বা শ্বাসকষ্ট, হলুদ ত্বক বা রক্তচাপের বৃদ্ধির মতো কোনো অসুবিধা অনুভব করেন তাহলে একজন ডাক্তারের পরামর্শ গ্রহণ করুন। Rosen 28 মেনোপজের পরে নির্দেশিত নয়। Rosen 28 ট্যাবলেটটি গর্ভাবস্থায় এবং যারা গর্ভধারণ করতে চান তাদের খাওয়া যাবে না। যদি Rosen 28 ব্যবহার করার সময় গর্ভাবস্থা ঘটে তাহলে ট্যাবলেটটি খাওয়া বন্ধ করতে হবে। Rosen 28 স্তন্যদানকালে খাওয়া যাবে না। Rosen 28 ট্যাবলেটটি ব্যবহার বন্ধ রাখতে হবে যতক্ষণ না শিশু দুধ খাওয়া বন্ধ করে। Rosen 28 একটি শীতল এবং শুকনো জায়গায় সংরক্ষণ করুন, আলো থেকে দূরে এবং শিশুদের নাগালের বাইরে রাখুন। অন্যান্য কোম্পানির এই ওষুধ এই ওষুধটি অন্যান্য অনেক কোম্পানি বাজারজাত করে আসছে, যেমন রেনেটা নভেলন নামে, একমি ল্যাবরেটরিজ ড্রসকন নামে বাজারজাত করে আসছে। Rosen 28 ট্যাবলেটটি একজন ডাক্তারের পরামর্শ নিয়ে তারপর গ্রহণ করবেন। ভিডিওটির এই পর্যন্ত, সাথে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের মাঝে শেয়ার করুন। কোনো প্রশ্ন কিংবা নতুন কোনো ওষুধ সম্পর্কে জানতে কমেন্ট করুন। ওষুধ নিয়ে নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।